আগের দিনে আমার মা দাদিরা এভাবে কিন্তু মুড়িগুলো ভাজতো, তো আজকে হচ্ছে আমি আজ সেইভাবে কিন্তু মুড়ি ভাজা ট্রাই করতেছি। আর এখন দেখুন আমি হচ্ছে বালুগুলো একদম অন্য একটা চুলা দিয়ে এভাবে সুন্দর করে গরম করে নিচ্ছি। আর এই সাইডে আরেকটা চুলায় হচ্ছে আমি চাউলগুলো নিয়ে নিব। তো দেখুন অনেক সুন্দর কিন্তু চাউল, আর হচ্ছে রসুন পানি নিয়ে নিচ্ছি। আর যখন নাকি আমরা মুড়ি ভাজি তখন যদি রসুন পানি দেওয়া যায় তাহলে কিন্তু ঘ্রাণটা খুবই ভালো লাগে। তো আগে হচ্ছে আমাদের অনেক মুড়ি ভাজতো, তো এখন হচ্ছে সময়ও পায় না, আর হচ্ছে এগুলো অনেক কষ্টের কাজ, এর জন্য কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সবাই কিনে আনে, তো আমাদেরও কিনে আনে। তো আজকে হচ্ছে ভাবতেছিলাম যে আগের দিনের কিছু একটা করা যাক, তো তখনই ভাবলাম যে মুড়ি তো অনেক আগে এগুলো ভাজা হইতো, তো আজকে হচ্ছে আমরা সেভাবে ভাজতেছি। তো আমরা হচ্ছে এত অতটাও দেখি নাই, আজকে হচ্ছে সেভাবে দেখতেছি। তো দেখুন চাউল কিন্তু গরম হওয়ার পর কিন্তু আমরা বালুর ভিতর দিয়েছি, এরপর হচ্ছে ভালো করে এভাবে নিয়ে দেখুন মুড়িগুলো কিন্তু হয়ে গেছে একদম সুন্দর, একদম খইয়ের মতো হয়েছে। তো দেখতে আমার কাছে এতটাই আনন্দ লাগতেছিল কি বলবো, আমার মনে হচ্ছে যে আমি ওই শৈশবের দিনে চলে গেছি। তো সকালে উঠে গুড় দিয়ে আমরা কিন্তু এই মুড়িগুলো খেতাম, এরপর হচ্ছে মাংস দিয়ে, আবার হচ্ছে খেতাম এগুলা ডাউল দিয়ে। তো এই মুড়ি কিন্তু অনেক স্মৃতি আমাদের কাছে এনে দিচ্ছে আজকে। তো দেখুন আমি হচ্ছে আবার অন্য আরেকটা স্টাইলে মুড়িগুলো ভাজতেছিলাম, বাউলের ভিতরে দিয়ে চাউল, এইভাবে মুড়িগুলো ভাজা হয়ে গেল। তো আমি হচ্ছে প্রায় দুই কেজি চাউল এখানে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে মুড়িগুলো। তো এখন হচ্ছে প্রসেসিং করার পালা। তো এগুলা কিন্তু শুধু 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 ভেজে রাখলেই হয় না, এগুলো কিন্তু অনেক সুন্দর করে এভাবে চেলে বেছে দেন আমরা এভাবে কিন্তু পটে করে রেখে দেই, মানে জিয়ার বলি আমরা। তো এটা হচ্ছে কুমকুম জিয়ার, মানে এগুলো আমার বাবা এটা বানিয়ে নিয়ে আসছে। তো দেখুন এখন হচ্ছে মুড়িগুলো এইভাবে সুন্দর করে চেলে নিচ্ছি। আর এই মুড়ি ভাজা কিন্তু একা একা পসিবল না, এখানে অনেক লোক লাগে, মানে আমাকে অনেকজনে হেল্প করছে, আমার আম্মু, আমার আপু, এরপর হচ্ছে আমার ভাবি, সবাই কিন্তু আমাকে হেল্প করছে। তো দেখুন মুড়িগুলো কিন্তু